আচ্ছা, আপনাদের এখানে কি কি ধরনের হাঁসের বাচ্চা পাওয়া যায়?
আমাদের এখানে জিরো থেকে যদি আমি বলি যে কাকি ক্যাম্বেল আছে, জিন্ডিন আছে, ইন্ডিয়া রানা আছে, ব্রাকুল আছে, এই সব ধরনের বাচ্চা আমাদের কাছে আছে। আর যদি বয়স বলি তা আমাদের কাছ থেকে জিরো থেকে শুরু করিয়া জিরো আছে, 15 দিন আছে, 1 মাস আছে, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, মানে যে কোনো ধরনের হাঁস যে কোনো পার্টি চাই ইনশাল্লাহ আমরা দেওয়ার মতো সম্ভব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রামে। আমরা এই মুহূর্তে আছি মক্কা মদিনা হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে। এই হ্যাচারির উদ্যোক্তা হচ্ছেন খায়রুল ভাই। তিনি দীর্ঘদিন যাবৎ হাঁস পালন করে আসছেন। বিশেষ করে নেত্রকোনার কুটুরিকোনা গ্রামটা কিন্তু প্রতিটা ঘরে ঘরেই হাঁসের বাচ্চা উৎপাদন করা হয় এবং তারা সবাই হাঁস পালনের সাথে জড়িত। খায়রুল ভাই তার ব্যতিক্রম নয়। খায়রুল ভাই প্রতি মাসে তার হ্যাচারিতে প্রায় 1.5 থেকে 2 লক্ষ হাঁসের বাচ্চা ফুটিয়ে থাকে এবং আমরা আছি তার বড় হাঁসের খামারে। এমন হাঁস রয়েছে প্রায় 40 থেকে 42 হাজার। তিনি আমাদেরকে জানিয়েছেন যে তিনি বিভিন্ন বয়সের হাঁসের বাচ্চাগুলো সুলভ মূল্যে বিক্রি করে থাকেন। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কী কী ধরনের হাঁস পাওয়া যায় এবং আপনারা কীভাবে খায়রুল ভাইয়ের কাছ থেকে হাঁস সংগ্রহ করতে পারেন, এসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম খায়রুল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি আছেন তো ভালো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। খায়রুল ভাই, আমরা আছি আপনার হাঁসের খামারে।
জি জি জি।
আচ্ছা, আপনার এখানে বর্তমান সময়ে কত হাজার হাঁস রয়েছে?
আমাদের এখানে সব মোট মিলাইয়া আমাদের ছোট বড় এবং রানিং ডিম পর্যন্ত নিয়ে প্রায় 41,000 কিংবা 42,000 মতো আছে।
40,000 উপরে হাঁস রয়েছে।
হ্যাঁ, উপরে আছে।
আপনারা তো হ্যাচারিতে বাচ্চাই ফুটান প্রতি মাসে 1 লাখের উপরে।
আমি 1 লাখের না, আরও অনেক বেশি, মাসে আরও অনেক বেশি আইয়ে। আমি কালকে একটা খবরের নিউজে আমি সরকারিভাবে আপনার একটা নিউজ আসছিল, আমি ওনারা বাস্তবে আমি দেখা দিছি যে আমার একদিন পর পর প্রায় 16,000, 15,500, 17,000 মতো একদিন পর পর বাচ্চা ইয়ে।
আচ্ছা, সপ্তাহে কতবার বাচ্চা ফুটে বের হয়?
এখন একদিন পর পর আমরা হিসাবে যাই আর কি, একদিন পর পর আমার 16,000, 15,000, 15,500, 16,000 বাচ্চা একদিন পর পর আসতেছে, একদিন পর পর আসতেছে।
একদিন পর পর। আচ্ছা, আপনারা তো তুষ এবং হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফোটাচ্ছেন।
আমরা আসলে আমি 1990 থেকে আমি হাঁসের সাথে জড়িত এবং যে তুষ এবং পার্কেল পদ্ধতিতে আমরা বাচ্চা ফুটাই। এর আগে ছিল আমার বড় ভাই, কিন্তু হয়তো বড় ভাই এটা সফল হইতে পারে না, কিন্তু আমি 1990 সাল থেকে আমি তুষ এবং হারকেল পদ্ধতিতে আমি ডিম ফুটাইয়া আমি অনেক কিছু আল্লাহর রহমতে আমি আগাইছি। তাছাড়া আমি যদি কামার হিসাবটা আমি করি যে আমি প্রায় 3000-এর মতো খামার আমি তৈরি করছি, প্রশিক্ষণ দিচ্ছি।
3000। আচ্ছা, এই যে আপনারা এতদিন যাবৎ হাঁস পালন করছেন, নেত্রকোনার কিন্তু প্রতিটা ঘরে ঘরে এই হাঁস পালন করা হয়ে থাকে এবং বিশেষ করে আপনাদের এখানে সব খাকি ক্যাম্বেল এবং জেন্ডিন বা ইন্ডিয়ান রানার এইসব প্রজাতির হাঁস।
জি।
বাংলাদেশে কিন্তু আর অনেক প্রজাতির হাঁস রয়েছে, আপনারা ওইগুলো না করে আগে যে হাঁস পালন করতেন এইগুলাই কেন করছেন?
আসলে আমরা সব কিছু আমরা যাচাই বাছাই করে আমরা দেখছি যে সরকারি কর্মকর্তারাই নিয়েও আমরা এটা যাচাই বাছাই করছি যে আমরা কিন্তু এই প্রতি মাসে আমরা একটা মিটিং করি, আমাদের একটা সমিতিও আছে এটার সরকারি। তবে আমরা সব কিছু মিলায় দেখছি যে কাগি ক্যাম্বেল এবং জিনডিন সেটা হচ্ছে আপনার ডিমের জন্য অত্যন্ত ভালো, এর উপরে আর কোনো হাঁস হইতে পারে না। আর যত ধরনের হাঁসই আছে কিন্তু এই দুটার উপরে আর কোনো হাঁস নাই। আর একটা বিষয় যদি আমি বলি যে আমরা তুষ এবং পার্কেল পদ্ধতিতে যে আমরা বাচ্চাগুলো ফুটাই, আমরা এগুলোও আপনার যাচাই বাছাই করে দেখছি যে আসলে এটা অত্যন্ত একটা শক্তিশালী বাচ্চা হয়, খুব মজুত একটা বাচ্চা হয়। সেটা খুব মানে একটা বডিও যদি আপনি বলি যে একটা বডিও এটার খুব ওয়েট ভালো হয়।
আচ্ছা, চারপাশে কিন্তু ধানের জমি রয়েছে এবং অধিকাংশ ধান কিন্তু কেটে নেওয়া হয়েছে। এই অবস্থায় আপনারা শুধু বিনা খরচে কি হাঁস পালন করা সম্ভব?
হ্যাঁ, আমি কথাটা আমি তো বারবার বলে থাকি যে আমাদের নেত্রকোনা জেলাটা হাওর এলাকা, কিন্তু যদিও বা হাওর এলাকা থাকে তে আমি বৎসরে 6 মাস আমরা প্রাকৃতিকভাবে হালতে হয় আর 6 মাস পালতে হয় আপনার আবদ্ধ অবস্থায়। কারণ বর্ষার সিজনে যে পানির সমস্যাটা একটু বেশি হয়, যে পানি যখন বেশি হয় তখন আমরা হয়তো পুকুরে হয়তো বা লুডের সাইডে আমরা নেট দিয়া এখানে আমরা আবদ্ধ অবস্থায় লালন পালন করি। এখন যে সময়টা পানি হওয়ার আগ পর্যন্ত আমাদের একটি আর কোনো খাবার লাগবে না, যা যতদিন খাবে পানি হওয়ার আগ পর্যন্ত ততদিনই আমরা আবদ্ধভাবে খাওয়াই যাব।
আচ্ছা, আমরা যে হাঁসগুলো দেখতে পাচ্ছি কতদিন বয়সের হাঁস এগুলা?
এইটা হলো 4 মাস।
4 মাস। এগুলো কি বিক্রি উপযোগী?
হ্যাঁ, বিক্রি উপযোগী। মানে এটা যেটা আমি বলি 4 মাস থেকে কয়েকদিন শর্ট আছে, যেটা এটা আমি বলবো যে 1 মাসের ভিতরে ইনশাল্লাহ এটা আমি গ্যারেন্টিতে বলবো, যে কোনো পার্টিও যদি নেয় সেটাও আমি গ্যারেন্টি দিব যে 1 মাসের ভিতরে ডিমটা আসবে ইনশাল্লাহ, এটা আমি আশাবাদী।
1 মাসের মধ্যে ডিমে চলে আসবে।
জি, 1 মাসের ভিতরে আমরা ডিম আসবে।
আচ্ছা, এগুলো কত টাকা করে বিক্রি হচ্ছে?
এটা আমরা বিক্রি করছি যে 460 এবং 450।
আচ্ছা, ভ্যাকসিন করা আছে তো?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে, আবার 4 মাস পর পর আবার ভ্যাকসিন দিতে হবে।
আচ্ছা, 100 হাঁসের সাথে কয়টা পুরুষ হাঁস প্রয়োজন মহিলা হাঁসের সাথে?
এখানে যদি আমি দেখেন আপনি যে কথাগুলো বলছেন যে 100 হাঁসের সাথে কয়টা লাগে বলতে, যারা প্রোডাকশন করেন, যেমন আমরা প্রোডাকশন করে আমরা শতে দিই 12টা, শর ভিতরে আমরা 12টা দিই। যে শর ভিতরে যদি আমরা 12টা দিই তাহলে আর কোনো হাঁসের কোনো ঘাটতি থাকে না। আবার 10টা দিলে একটু ঘাটতি থাকে, অনেক সময় একটা হাঁস অনেক সময় দুর্বল হয়ে যায়, অনেক সময় একটু উনিশ বিশ হইতে পারে, আর 12টা দিলে আপনার সঠিক মতন হয় ইনশাল্লাহ।
100 হাঁসে 12টা নিতে পারে।
হ্যাঁ, 100 মধ্যে আপনি 12টা নিতে পারেন।
আচ্ছা খায়রুল ভাই, আমি বুঝবো কীভাবে যে আপনি সুস্থ একটা হাঁস আমাকে দিচ্ছেন বা সুস্থ হাঁসটা আমি ক্রয় করতেছি, বোঝার উপায় কি?
সুন্দর একটা কথা বলছেন যে দেখেন, আমি এই কথাগুলো বলি যে হাঁস আসলে এটা যারা নিবেন, আমি বলবো যে একটা হাঁস দেখবেন যে হাঁসের যদি কোনো সমস্যা থাকে, হাঁসের যদি কোনো অসুখ বসুখ থাকে, সেটা একটা হাঁস থাকবে দুর্বল, হাঁটতে পারবে না, একটা পিছনে ভরে থাকবে। আর আমি যদি বলি যে আমাদের হাঁসগুলো আপনারা দেখেন কিংবা দর্শকও দেখেন যে একটা হাঁস যদি কোনো অন্য বিষ আছে কিনা, যে একটার পরে আরেকটা, মানে যেটা বলি আমরা এক গ্রেড, সবটা হাঁস যেন এক ধরনের হইতে হবে, বডির সবটা এক ধরনের হইতে হবে, হোয়াইট এক ধরনের থাকতে হবে, সব মিলাই আপনি যেটা বলে এক গ্রেড আর কি।
সবগুলো এক গ্রেডের বাচ্চা।
জি,
আচ্ছা, আপনাদের এখানে কী কী ধরনের হাঁসের বাচ্চা পাওয়া যায়?
আমাদের এখানে জিরো থেকে যদি আমি বলি যে কাকি ক্যাম্বেল আছে, জিন্ডিন আছে, ইন্ডিয়া রানা আছে, ব্রাকুল আছে, এই সব ধরনের বাচ্চা আমাদের কাছে আছে। আর যদি বয়স বলি তা আমাদের কাছ থেকে জিরো থেকে শুরু করিয়া জিরো আছে, 15 দিন আছে, 1 মাস আছে, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, মানে যে কোনো ধরনের হাঁস যে কোনো পার্টি চাই ইনশাল্লাহ আমরা দেওয়ার মতো সম্ভব।
আচ্ছা, এগুলো পরিবহন করতে কোনো সমস্যা হয় কিনা?
পরিবহনে আমাদের কোনো সমস্যা নাই, কারণ এক গ্রেডের বাচ্চা কখনো সমস্যা হইতে পারে না। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এরপরও যে দূর থেকে যারা পার্টিরা আসবেন, হয়তো মনে মধ্যে একটু ভয় থাকতে পারে যে আমরা এত দূর থেকে হাঁসটা নিব, কোনো ক্ষয়ক্ষতি হয় কি না, সেটা দায়িত্ব আমি গ্রহণ করব। যে একটা পার্টির বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার, আর যেটা পরিবহনের যে খরচটা সেটা পার্টি দিবে।
আচ্ছা, তোমার ডিমের জন্য এই হাঁসগুলো এখন উপযোগী?
হ্যাঁ, ডিমের জন্য এটি হলো আপনার উপযোগী, আর এটি নিতে হবে।
আচ্ছা, আমার দর্শকরা যদি কেউ আপনার কাছ থেকে হাঁস সংগ্রহ করে অবশ্যই ভালো মানের হাঁস দিবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই যারা খামারের জন্য যারা হাঁস নেবেন, ডিমের জন্য যারা হাঁস নেবেন, আমি চেষ্টা করব এবং দিব। যারা এক গ্রেডের মাল সেটাই আমি দিব। কারণ হচ্ছে একটা কামারি যদি লাভবান হয় সেক্ষেত্রে আমি লাভবান, একটা কামারি যদি লস হয় আমি নিজেও লসে। একটা কামারি লস হবে আমি বেচবো কোথায়? খামারি যখন বাড়বে, ব্যবসা হবে বেশি, তখন না আপনারা স্মরণ করবে।
আচ্ছা খায়রুল ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।